শত বছর আগে মাওলানা ইলিয়াস শাহ দিল্লির নিজামুদ্দিন মসজিদ থেকে তাবলিগের কাজ শুরু করেন। মাওলানা ইলিয়াসের ছেলে মাওলানা হারুন, তাঁরই ছেলে হলেন মাওলানা সাদ কান্দলভি। দিল্লির নিজামুদ্দিন মার্কাজের বর্তমান মুরব্বী সাদ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কুরআন, হাদিস, ইসলাম, নবী রাসুল ও নবুয়ত এবং মাসালা মাসাইল নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন বলে বেশ কিছু অভিযোগ রয়েছে। তিনি তার এসব আপত্তিকর মন্তব্যের জন্য দেওবন্দ সহ বিশ্ব আলেমদের কাছে বিতর্কিত হয়েছেন বলে দাবি করেন অনেক ওলামা কেরাম। তার বিতর্কিত মন্তব্যগুলো সাদ সাহেবের আসল রূপ নামে একটি ছোট্ট বই আকারে প্রকাশ করেছেন জামিয়া মাদানিয়া বারিধারার মুহাদ্দিস মাওলানা উবায়দুল্লাহ ফারুক। উবায়দুল্লাহ ফারুকের লিখিত মাওলানা সাদ সাহেবের আপত্তিকর কুরআন হাদিস বিরোধী বক্তব্যগুলো এমনভাবে তুলে ধরা হয়েছে। ভোট দেয়া থেকে বিরত থাকা। ভোটের চিহ্ন হিসেবে আঙুলে যে রং লাগানো হয় তার কারণে নামাজ হয় না, তাই ভোট না দেয়া উচিত। কুরআন শরীফের ভুল ব্যাখ্যা। বিভিন্ন আয়াত নিয়ে মাওলানা সাদ বলেন, মুফাসসিরিন এই আয়াতের কোনো এক তাফসির করেছেন, ওলামা কোনো এক তাফসির করে থাকেন, কিন্তু আমি এই তাফসির করে থাকি, এটা শুনো, এটাই সঠিক তাফসির। ইসলাম ও ওলামাদের বিরোধিতা। ক্যামেরাওয়ালা মোবাইল রাখা হারাম এবং পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল রেখে নামাজ হয় না। যে আলিমগণ ক্যামেরাওয়ালা মোবাইল রাখাকে জায়েজ বলেন তারা ওলামায়ে ছু। বারবার কসম খেয়ে তিনি বলেন তারা হলো ওলামায়ে ছু, এমন আলেমরা হলো গাধা গাধা গাধা। জাহেলি ফাতোয়া। মোবাইলে কুরআন শরীফ পড়া এবং শোনা মূত্রত্যাগের পাত্র থেকে দুধ পান করার মতো। মাদ্রাসা মসজিদের বেতন একজন দেহ ব্যবসায়ীর উপার্জনের চেয়ে খারাপ। কুরআন শরীফ শিখিয়ে বেতন গ্রহণ করেন যারা, তাদের বেতন দেহ ব্যবসায়ীর উপার্জনের চেয়েও খারাপ। যে ইমাম এবং শিক্ষক বেতন গ্রহণ করেন, দেহ ব্যবসায়ীরা তাদের আগে জান্নাতে যাবে। কওমি মাদ্রাসা বন্ধ করার অপচেষ্টা। মাদ্রাসাগুলোতে জাকাত না দেয়া হোক, মাদ্রাসায় জাকাত দিলে জাকাত আদায় হবে না। আউলিয়াদের সঙ্গে শত্রুতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কেবল তিনজন লোকের বাইয়াত পূর্ণতা পেয়েছে, আর বাকি সব বাইয়াত অপূর্ণ। সেই তিনজন হলেন শাহ ইসমাইল শহীদ, মাওলানা মোহাম্মদ ইলিয়াস এবং মাওলানা মোহাম্মদ ইউসুফ। সুন্নত সম্পর্কে জাহিলি মন্তব্য। মাওলানা সাদ সাহেব আজমগড়ের ইজতেমা এবং অন্যান্য ইজতেমায় একাধিকবার সুন্নতকে তিন প্রকার বলে বর্ণনা করেছেন: ইবাদতের সুন্নত, দাওয়াতের সুন্নত এবং আচার অভ্যেসের সুন্নত। নবীওয়ালা কাজের বিরোধিতা। দাওয়াতের পথ হল নবীর পথ, তাসাউফের পথ, নবীর পথ না। ভ্রান্ত আকীদা। আজান হল তাশকিল, অর্থাৎ প্ল্যান পরিকল্পনা, নামাজ হল তারগিব, পরিকল্পনা বাস্তবায়ন উদ্বুদ্ধকরণ, আর নামাজের পর আল্লাহর রাস্তায় বের হওয়া হল তারতিব, পরিকল্পনার মূল বাস্তবায়ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত ইলাল্লাহর বাস্তবায়নের লক্ষ্যে ঈশার নামাজকে পর্যন্ত বিলম্ব করে পড়েছেন, অর্থাৎ নামাজের চেয়ে দাওয়াতের গুরুত্ব বেশি। হজরত ইউসুফ আলাইহিসসালাম তোমার প্রভুর কাছে আমার কথা বলো বলে গায়রুল্লাহর দিকে দৃষ্টি দেওয়ার কারণে তাকে অতিরিক্ত সাত বছর জেলখানায় থাকতে হয়েছে। হজরত জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহকে ছেড়ে গাছের কাছে আশ্রয় চাইলেন, ফলে শাস্তি ভোগ করতে হল।